আসসালামু আলাইকুম। আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে দ্রুত কাজ করার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে দেখাবো এমএস ওয়ার্ডের কিছু সবচেয়ে ইউটিলিটি ট্রিক্স যা ফরম্যাটিং এবং Text alignment এ আপনাকে অসাধারণ সাহায্য করবে। আজকে দেখাবো প্রথম পার্ট। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে দেখাবো বেসিক টেক্সট ফরম্যাটস কোনগুলো, সেগুলো কিভাবে কাজ করে। আপনি যদি লেখার font, font style, font size, colour, effect ইত্যাদি পরিবর্তন করতে চান একটি অপশনের মাধ্যমে, তাহলে যতটুকু লেখা পরিবর্তন করতে চাচ্ছেন ততটুকু লেখা সর্বপ্রথম সিলেক্ট করবেন। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন। কন্ট্রোল ডি প্রেস করার পরে ফন্ট ডায়ালগ নামে একটি বক্স চলে আসবে। সেখান থেকে বিভিন্ন স্টাইল পরিবর্তন করতে পারবেন, লেখার সাইজ পরিবর্তন করতে পারবেন, তারপরে দেখা গেছে ফন্ট পরিবর্তন করতে পারবেন, এরপরে কালার দিতে পারবেন। এই জিনিসগুলো এখন আপনাকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে দেখুন কিভাবে ফন্ট চেঞ্জ করতে হয়। অর্থাৎ এখন যেই লেখাটি রয়েছে সেটি ক্যালিব্রি ফন্টে রয়েছে। এখন এটিকে যদি অন্য একটি ফন্টে নিতে চান তাহলে এই যে ফন্টের যে অপশনটি রয়েছে এর ডাউন অ্যারোতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি ফন্টের একটি তালিকা চলে আসবে বা লিস্ট চলে আসবে। এখান থেকে আপনার যে ফন্টটি ভালো লাগে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন বা চুজ করে দিতে পারবেন। যেমন ধরুন আপনি চাচ্ছেন যে এখান থেকে ধরুন এখানে ক্লিক করে এই যে এরিয়াল, একটু এখানে খেয়াল করবেন, এই যে প্রিভিউ যে অপশনটি রয়েছে এখানে কিন্তু স্যাম্পল যে লেখাটি রয়েছে, আমরা যখন এখান থেকে ফন্টটা সিলেক্ট করে দিব তাহলে দেখবেন এই প্রিভিউতে কিন্তু সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন এরিয়াল দিলাম, এরিয়াল দিলে দেখুন সেটা কিন্তু ফন্টটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আসেন ফন্ট স্টাইল, অর্থাৎ আপনি কোন ধরনের স্টাইল দিতে চাচ্ছেন, সেটাকে রেগুলার নাকি ইতালিক নাকি বোল্ড। অর্থাৎ রেগুলার হচ্ছে কি এখন বর্তমানে যে অবস্থা রয়েছে লেখাটি এই অবস্থায় থাকবে। আর ইতালিক হচ্ছে যে আপনি যখন ইতালিকে ক্লিক করবেন সেটি হচ্ছে লেখাটা ব্যাখ্যা হয়ে যাবে, আর বোল্ড করলে বোল্ডে ক্লিক করলে লেখাটি গাঢ় হয়ে যাবে। ধরুন আমি এখান থেকে বোল্ড সিলেক্ট করে দিলাম, ওকে। এরপর আসেন সাইজ। এখন যে সাইজটি রয়েছে সেটা ডিফল্ট মানে ডিফল্ট সাইজটি রয়েছে যে এখন কত চোদ্দ, অর্থাৎ চোদ্দ ফন্টে রয়েছে সাইজে। এখন যদি আপনি যদি এটাকে বাড়াতে চান বা কমাতে চান সেটিও কিন্তু এই সাইজ থেকে সেটি করতে পারবেন। এর ডাউন অ্যারোতে ক্লিক করলে আপনার নিচের দিকে আসবে, অর্থাৎ আপনি লেখার সাইজটা বড় করতে পারবেন। আর যদি উপরের দিকে যাই তাহলে দেখা গেছে আপনি সর্বনিম্ন সর্বোচ্চ মানে সর্বনিম্ন দশ পর্যন্ত আপনার লেখার সাইজটাকে কমাতে পারবেন। তো এখান থেকে ধরুন আমি লেখার সাইজটা একটু বাড়িয়ে দিচ্ছি, বিশ করে দিলাম। এরপর আসেন আপনি যদি এই লেখাটাকে যদি কালার দিতে চান বা একটা ফন্ট একটা ফন্টের একটা কালার দিতে চান বা টেক্সটের একটা কালার দিতে চান, তাহলে এই যে ফন্ট কালার অপশনে ডাউনেতে ক্লিক করবেন। তাহলে এখানে একটি দেখবেন যে কালার প্যালেট একটি ওপেন হবে। এখান থেকে আপনার যে কালারটি পছন্দ সেটা চুজ করে দিবেন, অর্থাৎ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এই যে প্রিভিউতে কিন্তু ওই কালারটা দেখা যাচ্ছে। এরপর আসেন আপনি চাচ্ছেন যে এই লেখার একটা আন্ডারলাইন দিতে চাচ্ছেন, সেটি ডাবল আন্ডারলাইন হতে পারে, ডট ডট আন্ডারলাইন হতে পারে বা সিলেক্ট আন্ডারলাইন হতে পারে। জাস্ট এখানে একটি ক্লিক করলেই সেটি কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যেই যেই আন্ডারলাইনটি পছন্দ সেটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন এই যে লেখার নিচে কিন্তু একটা আন্ডারলাইন চলে আসছে। এরপর আসেন আপনি যদি আন্ডারলাইনের একটা কালার দিতে চান সেটি কিন্তু এই যে আন্ডারলাইন কালার অপশন থেকে সেটি দিতে পারবেন। এই জন্য ডাউন অ্যারোতে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার একটা কালার প্যালেট ওপেন হবে। এখান থেকে আপনি যে কালারটি দিতে চাচ্ছেন জাস্ট সেটি সিলেক্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন প্রিভিউতে কিন্তু ওই লেখার নিচে কিন্তু একটা আন্ডারলাইন চলে আসছে, প্লাস হচ্ছে যে তার কালারও চলে আসছে। এবার আসেন ইফেক্টের মধ্যে কি কি কাজ অর্থাৎ করতে পারবেন। ইফেক্টের মধ্যে যেমন স্ট্রাইক থ্রু, অর্থাৎ আপনি যদি এই ওই লেখার মধ্যে যদি আপনি মাঝখানে একটা দাগ দিতে চান তখন আপনি স্ট্রাইক থ্রু দিতে পারেন। আবার যদি ডাবল স্ট্রাইক থ্রু দেন তাহলে যেটা হবে কি আপনার সম্পূর্ণ দুইটা দাগ অর্থাৎ অর্থাৎ চলে আসবে মাঝখানে। আর যদি আপনি সুপার স্ক্রিপ্ট দেন তাহলে সেটা কি উপরে হবে, পাওয়ার হিসেবে যাবে। আর যদি সাব স্ক্রিপ্ট দেন একদম নিচের দিকে হবে। আবার যদি চান যে না আপনি এগুলো চাচ্ছেন স্মল ক্যাপস, অর্থাৎ একদম ক্যাপিটাল লেটার থাকবে বাট সেটি কি একদম ছোট ছোট করে থাকবে। আর যদি অল ক্যাপস দেন তাহলে সবগুলো বড় হাতের হবে। ওকে, আর হিডেন অপশনটা আপাতত দরকার নেই। এরপর আসেন আপনি যদি লেখার মধ্যে ইফেক্ট দিতে চান, টেক্সট ইফেক্ট, তো এই জন্য এই যে এখানে একটা অপশন রয়েছে কি টেক্সট ইফেক্ট, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দুইটি আপনি কি দেখতে পারবেন, অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে টেক্সট ফিল আর একটা হচ্ছে টেক্সট আউটলাইন। আচ্ছা, টেক্সট ফিলটা হচ্ছে লেখার ভিতরে যদি আপনি কোনো যদি কালার দিতে চান, গ্রেডিয়েন্ট কালার হতে পারে বা সলিড কালার হতে পারে, সেটা দিতে পারবেন। আর যদি আপনি যদি চান যে না, আপনি যদি চাচ্ছেন যে টেক্সটের আউটলাইন অর্থাৎ টেক্সটের বাইরে একটা বর্ডার হবে, সেই বর্ডারটা সলিড হতে পারে অথবা গ্রেডিয়েন্ট হতে পারে, সেটিও কিন্তু অর্থাৎ দিতে পারবেন। তো এটি করার জন্য আমি প্রথমে দেখাচ্ছি আপনাকে টেক্সট ফিলের কিভাবে কালারটি দিবেন। এখন আপাতত আমাদের টেক্সট ফিলটা হচ্ছে সলিড ফিল। এখন এটাকে যদি গ্রেডিয়েন্ট ফিল দিতে চান, অর্থাৎ গ্রেডিয়েন্ট ফিল বলতে বিভিন্ন ধরনের আপনার কালার হবে, বিভিন্ন কালারের কম্বিনেশনে আপনার একটা কালার আসবে। তো এটি করার জন্য এই যে গ্রেডিয়েন্ট ফিল সিলেক্ট থাকা অবস্থায় প্রেসেট গ্রেডিয়েন্ট থেকে আপনি ডিফল্টভাবে এখানে কিছু আপনার কি রয়েছে, কালার রয়েছে, এগুলো সিলেক্ট করে দিতে পারেন। এরপর টাইপ কি রেডিয়াল, মানে মাঝখানে আপনার গোলাকার ভাবে আসবে সেটি করতে পারেন, বা লিনিয়ার সেটিও করতে পারেন, বা পাথ সিলেক্ট করতে পারেন। অর্থাৎ যে কোনো একটা টাইপ আপনি সিলেক্ট করে দেখে নিতে পারেন যে কি আপনি কি এইভাবে চাচ্ছেন কিনা। আবার ডিরেকশন কোন দিক থেকে শুরু হবে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখিয়ে দিতে পারেন। আবার দেখুন এখানে কিন্তু আপনার এই যে প্রেসেট গ্রেডিয়েন্টের ডিফল্ট কালারগুলো ছাড়াও আপনি যদি আপনার নিজের মতো করে যদি কালার দিতে চান, যেমন গ্রেডিয়েন্ট স্টপস, অর্থাৎ এখানে তিনটি তিনটি আপনার এখানে কালার এখানে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে কালার ইনক্লুড করতে পারবেন। আবার দেখা যাচ্ছে কালারটা কিছু এই যে এখানে তিনটে স্টপ যে রয়েছে এগুলোকে এক একটা স্টপ বলা হয়, এই স্টপগুলো কিন্তু আপনি কি করতে পারেন, ডিলিট করতে পারেন। যেমন ধরুন আমি এখান থেকে এটা সিলেক্ট করে জাস্ট ক্যান্সেল দিচ্ছি, অর্থাৎ এই যে ডিলিট আইকনে ক্লিক করছি সেটা ডিলিট হয়ে যাচ্ছে। আবার দেখুন এখানে যদি ক্লিক করি ডিলিট ডিলিট করলাম, তাহলে এখন আছে কয়টা, দুইটা। অর্থাৎ সর্বোচ্চ আপনার এখানে আপনি দুইটা দুইটা রাখতে হবে স্টপ। এখন যদি আপনি যদি আরেকটা আপনি যদি চান আরেকটা কালার দেওয়ার জন্য, আরেকটা স্টপ বাড়ানোর জন্য, তখন এই প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে দেখুন সেটা কিন্তু চলে আসছে। সেটাকে যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারেন, যে কোনো জায়গায় এটাকে আপনি মুভমেন্ট করে নিয়ে আসতে পারবেন। ওকে, এরপরে দেখেন স্টপের যে কোনো স্টপ, ধরেন এখানে তিনটে স্টপের মধ্যে তিনটার আপনি কালার পরিবর্তন করবেন, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে যেই স্টপটাকে আপনি অর্থাৎ কালার দিতে যাচ্ছেন ওই স্টপটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে দেখুন এই যে কালার অপশনে যাবেন, এখান থেকে যে যে কালারটা দিতে চাচ্ছেন সেটা জাস্ট ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এরপরে ধরুন আপনি এখান থেকে যাচ্ছেন, এখান থেকে আরেকটা কালার দিবেন, তাহলে এই স্ট্রোকটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে ধরুন এটা দিলেন। ওকে, এরপর আসেন মাঝখানেরটা সিলেক্ট করবেন স্ট্রোক, এরপরে এখান থেকে আপনি ধরেন এই রেড কালারটা দিয়ে দিলেন। ওকে, ডান। দেওয়ার পরে এখন দেখুন আপনার এই যে প্রেসের এই যে রেডিয়াল টাইপটা রয়েছে কি রেডিয়াল, আপনি যদি চান যে না আপনি লিনিয়ার চাচ্ছেন তাহলে লিনিয়ার করে দিবেন। এরপরে ধরেন আপনার ডিরেকশনটা কি রয়েছে, ডিরেকশনটা আপনি কিভাবে চাচ্ছেন, এইভাবে চাচ্ছেন নাকি এইভাবে চাচ্ছেন নাকি এইভাবে, তো এটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, তাহলে ওই সিস্টেমে লেখাটা কিন্তু চলে আসবে। ধরুন আমি এখান থেকে রেডিয়াল করে দিলাম, আর এখান থেকে ধরুন আপাতত এটা করে দিলাম। ওকে, এরপর আসেন আপনি এখান থেকে পজিশন দিতে পারবেন, ট্রান্সপারেন্সি ঝাপসা করতে পারবেন, ব্রাইটনেস করতে পারবেন, এই জিনিসগুলো আপনি করতে পারবেন এখান থেকে। আর যদি চান যে না আমি চাচ্ছি যে গ্রেডিয়েন্ট না দেওয়ার জন্য, তখন আপনি কি করবেন, সলিড ফিল এই অপশনটা সিলেক্ট করে দিলে আগের অবস্থায় মানে নর্মাল অবস্থায় যে কালারটা রয়েছে সেটি দেখতে পারবেন। ওকে, এরপর আসেন যে টেক্সট আউটলাইন। টেক্সট আউটলাইনের মধ্যে বর্তমানে কিন্তু দেখেন লেখাটা কিন্তু আমাদের এখন কোনো বর্ডার নেই, বাহিরে কোনো ধরনের বর্ডার নেই। আপনি আপনি যদি সলিড লাইন দেন, ওকে, সলিড লাইন দেওয়ার পরে এখন এই জিনিসটাকে আপনি পরিবর্তন করতে পারেন কীরকমভাবে, আপনি একটা কালার দিয়ে দিবেন, কালার দেওয়ার পরে এরপরে আপনি এখান থেকে উইথ, তারপর কম্পাউন্ড টাইপ মানে বর্ডারটা মানে অর্থাৎ কতটুকু আপনার মোটা হবে নাকি চিকন হবে নাকি ডাবল ডাবল লাইন হবে সেটা এখান থেকে দেখতে অর্থাৎ দেখে দিতে পারেন। আবার ড্যাশ টাইপ, এটা কি ড্যাশ ড্যাশ হবে কিনা সেটাও দিতে পারেন, এটা দূরত্ব কতটুকু হবে, রাউন্ড কি হবে কিনা সেটাও করতে পারবেন। কিন্তু আপনি যদি এই জিনিসগুলো করতে পারবেন। আর যদি চান যে না গ্রেডিয়েন্ট লাইন করব, তাহলে এই যে এখান থেকে আপনি আগের মতন এখান থেকে যে কোনো একটা গ্রেডিয়েন্ট সিলেক্ট করে দিবেন, এরপরে টাইপ করে দিবেন, এরপরে এখান থেকে স্ট্রোকগুলো পরিবর্তন করতে পারেন, তারপর কালার চেঞ্জ করতে পারেন, এরপর ট্রান্সপারেন্সি রয়েছে, উইথ রয়েছে, এই যে উইথ দিতে পারেন, যেমন এটার একটা উইথ রয়েছে সেটা দিতে পারেন। এগুলো সব কিছু আপনি দেখে যেটা যেটা আপনার পছন্দ বা যেভাবে আপনার দরকার সেভাবে করে এরপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখুন এখানে একটা বিষয় রয়েছে, এই যে প্রিভিউতে দেখুন আমি যে এতক্ষণ যা টেক্সট ইফেক্ট এখানে দিলাম, মানে টেক্সট আউটলাইন প্লাস হচ্ছে টেক্সট ফিল, সেগুলো কিন্তু এখানে অর্থাৎ চলে আসছে। এরপরে যদি আপনি ওকে বাটনে ক্লিক করুন, ওকে বাটনে ক্লিক করার পরে দেখতে পারবেন চমৎকার একটা বিষয় যে এতক্ষণ যা যা কাজ করেছি ফন্টের মধ্যে সবগুলো জিনিস এখানে চলে আসছে। অর্থাৎ আপনি ফন্ট কালার বলেন, ফন্ট স্টাইল বলেন, ফন্ট সাইজ বলেন বা ফন্ট বলেন বা টেক্সট ইফেক্ট বলেন, সবগুলো জিনিস কিন্তু এখানে চলে আসছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনার বিভিন্ন ফরম্যাটে এই জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। এবার আসেন বেসিক টেক্সট ফরম্যাটিং এর আরেকটি কাজ হচ্ছে, আপনি যদি সিলেক্ট করা লেখার মধ্যে, অর্থাৎ এই যে এখন যে বর্তমান লেখাটি সিলেক্ট করা রয়েছে, একটু খেয়াল করেন লেখাটি যে সিলেক্ট করা রয়েছে এগুলোর মধ্যে বোল্ড, ইতালিক, আন্ডারলাইন ইত্যাদি জিনিসগুলো রয়েছে। এগুলো যদি ফরম্যাটিং যদি থাকে, যেহেতু এগুলো ফরম্যাটিং রয়েছে, সেগুলোকে যদি নর্মাল টেক্সটে যদি নিয়ে আসতে চান, সেজন্য প্রথমে লেখাটাকে সিলেক্ট করবেন। অবশ্যই লেখাটা কি করা আছে আপনার সিলেক্ট করা রয়েছে। এরপরে হচ্ছে যে কিবোর্ড থেকে যেটা করবেন কন্ট্রোল স্পেস প্রেস করবেন। তাহলে দেখুন চমৎকার বিষয় হচ্ছে যে এতক্ষণ যা কিছু করেছেন, এতক্ষণ যা কিছু পরিবর্তন করেছেন, টেক্সট ইফেক্ট দিয়েছেন, স্টাইল দিয়েছেন, সবগুলো কিন্তু এখন নর্মাল টেক্সটে বা নর্মাল ফন্টে রয়ে গেছে। অর্থাৎ এখন ডিফল্ট যেই, অর্থাৎ ডকুমেন্টের যে অর্থাৎ ডিফল্ট যে ফন্ট সাইজ দেখুন সেটা কিন্তু বারো, সেটা রয়ে গেছে। এরপরে দেখুন এটা কিন্তু বোল্ড ছিল সেটা নাই, বা এটার যে ফন্ট ডিফল্ট যে ফন্ট ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ এক কথা হচ্ছে যে আপনি ধরেন কিছু কিছু কাজ করলেন, ফরম্যাটিং করলেন, এটাকে যদি পূর্বের অবস্থা একদম ডিফল্টভাবে নিয়ে আসতে চান তখন হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন টেক্সটগুলো নর্মাল অবস্থায় বা নর্মাল টেক্সটে চলে আসবে। এরপর আসেন বেসিক টেক্সট ফরম্যাটিং এর আরেকটি কাজ হচ্ছে আপনি যদি কোনো একটি প্যারাগ্রাফের ডিফল্ট ফন্ট সাইজ বা ডিফল্ট ফন্ট বা ডিফল্ট অ্যালাইনমেন্টে নিয়ে আসতে চান তাহলে আপনাকে যেটি করতে হবে, এই প্যারাগ্রাফের যে কোনো জায়গায় একটি কার্সরটা রেখে কন্ট্রোল শিফট চেপে ধরে এন কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন এই প্যারাগ্রাফের যে ডিফল্ট ফন্ট সাইজ রয়েছে বা ফন্ট রয়েছে বা Text alignment রয়েছে সেগুলো কিন্তু চলে আসছে। এই যে দেখুন এখানে কিন্তু এই প্যারাগ্রাফটুকু আগে ছিল আপনার চোদ্দ পয়েন্টের, তারপরে তার অ্যালাইনমেন্ট ছিল জাস্টিফাই, কিন্তু এখন দেখুন যখন কন্ট্রোল শিফট চেপে ধরে এন এন কি প্রেস করা হয়েছে তখন কিন্তু তার অ্যালাইনমেন্ট হচ্ছে কি লেফট অ্যালাইনমেন্ট, তার ফন্ট সাইজ রয়েছে কত বারো। আর যদি এখানে যদি অন্য কোনো একটা ফন্ট থাকতো সেটা চেঞ্জ হয়ে ক্যালিব্রিতে চলে আসতো। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি যে কোনো একটা প্যারাগ্রাফকে ডিফল্ট যে ফন্টে রয়েছে বা ফন্ট সাইজে রয়েছে বা অ্যালাইনমেন্টে রয়েছে সেটা কিভাবে আনতে হয় সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি। এরপর আসেন বেসিক টেক্সট ফরম্যাটিং এর আরেকটি কাজ হচ্ছে আপনি যদি প্যারাগ্রাফ মার্কস অথবা নন প্রিন্টিং ক্যারেক্টার দেখানো বা লুকানোর প্রয়োজন হয় তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে এইট কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন ডকুমেন্টের মধ্যে নন প্রিন্টেবল ক্যারেক্টার বা হিডেন ফরম্যাটিং চিহ্ন দেখা যাচ্ছে। যেমন ধরুন এই যে এখানে একটি একটি সিম্বল দেখা যাচ্ছে, এটাকে বলে প্যারাগ্রাফ মার্কস। আবার দেখুন এখানে একটি চিহ্ন মানে রাইট অ্যারো দেখা যাচ্ছে, এটাকে বলে ট্যাব। আবার দেখুন একটু বড় করি, এই যে প্রত্যেকটা ওয়ার্ডের পর এক একটা ডট দেখা যাচ্ছে, এটাকে বলা হচ্ছে যে আপনার স্পেসেস, অর্থাৎ স্পেস রয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের পরে। এরপরে আরেকটি আরেকটি রয়েছে, যদি কোনো জায়গায় যদি লাইন ব্রেক থাকে তাহলে একটি চিহ্ন দেখাবে, এন্টার কি যে একটা চিহ্ন থাকে সেটার মতো দেখাবে। আচ্ছা দেখুন এখানে দেখুন এখানে এখানে যে কয়টা প্যারাগ্রাফ আছে এটা কিভাবে বুঝবেন, এই যে এই চিহ্নটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা একটা প্যারাগ্রাফের অংশ, এটা একটা প্যারাগ্রাফের অংশ, তারপরে এটা একটা প্যারাগ্রাফের অংশ, এরকম অনেকগুলো আমাদের এই এই ডকুমেন্টের মধ্যে অনেকগুলো প্যারাগ্রাফ রয়েছে। আবার দেখুন কোন কোন জায়গায় আমি একটা ওয়ার্ডের আগে পরে স্পেস অর্থাৎ বেশি ট্যাব দিয়েছি সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই এই যে দেখুন এখানে কিন্তু একটা ট্যাব দেখা যাচ্ছে। আপনি আপনি যদি আবার ট্যাব কি প্রেস করুন তাহলে দেখুন এই যে আরেকটা আরেকটা কিন্তু ট্যাব কির জন্য আরেকটা সিম্বল কিন্তু চলে আসছে, অর্থাৎ অর্থাৎ রাইট অ্যারো। এরকমভাবে আপনি যদি বিভিন্ন জায়গায় যদি আপনি ট্যাব কি প্রেস করুন সেটা কিন্তু আপনি কি করতে পারবেন, সেটা কিন্তু দেখতে পারবেন যে আমি কোন কোন জায়গায় কোন কোন প্যারাগ্রাফে বা কোন কোন লাইনে আমি কয়টা স্পেস দিয়েছি বা কয়টা ট্যাব দিয়েছি।
বা কোন কোন জায়গায় আমার প্যারাগ্রাফের মার্ক রয়েছে সেটা কিন্তু বুঝতে সহজ হয়। আর এটি করার জন্য কি করতে হবে, কন্ট্রোল শিফট চেপে ধরে আপনি যখন এইট কি প্রেস করবেন তাহলে কিন্তু এটি দেখতে পারবেন। আর যদি আপনি যদি চান যে না আপনার আগের অবস্থায় নিয়ে যেতে চান, তখন যেটি করবেন আবারও পূর্বের অবস্থায় কন্ট্রোল শিফট চেপে ধরে এইট কি প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন আপনার এই প্যারাগ্রাফের যে মার্কসটি রয়েছে বা নন প্রিন্টেবল যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার এই ডকুমেন্টের মধ্যে থাকবে না বা দেখা যাবে না, সেগুলো হিডেন হয়ে যাবে। নতুন টপিকস যাওয়ার আগে আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর নতুন ট্রিক্স জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইবার আপনাকে দেখাবো ফন্ট ফরম্যাট শর্টকাটস কোনগুলো, সেগুলো কিভাবে কাজ করে। আপনি যদি কোনো টেক্সট বা লেখাকে কিবোর্ডের মাধ্যমে বোল্ড বা গাঢ় করতে চান তাহলে প্রথমে লেখাটুকুকে সর্বপ্রথম সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল বি প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন যতটুকু অংশ সিলেক্ট করা হয়েছে অতটুকু অংশ কিন্তু বোল্ড হয়ে গিয়েছে বা গাঢ় হয়ে গিয়েছে। ওকে, এই লেখাটি সিলেক্ট থাকা অবস্থায় যদি কিবোর্ড থেকে আবার কন্ট্রোল বি প্রেস করুন তাহলে দেখবেন এই লেখাটি আনবোল্ড হয়ে গেছে, অর্থাৎ আগের অবস্থায় চলে আসছে। এরপর আসেন, আপনি যদি কোনো লেখাকে যদি কিবোর্ডের মাধ্যমে ইতালিক করতে চান বা বাঁকা করতে চান তাহলে সর্বপ্রথম লেখাটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে I press করুন, তাহলে দেখতে পারবেন সেই লেখাটি কিন্তু কি হয়ে গেল, বাঁকা হয়ে গিয়েছে। আবার এই লেখাটি সিলেক্ট থাকা অবস্থায় আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল I press করেন তাহলে দেখবেন লেখাটা কিন্তু আবার সোজা হয়ে গেছে, অর্থাৎ নর্মাল অবস্থা আগের অবস্থায় চলে আসছে। এরপর আসেন, লেখার নিচে যদি আন্ডারলাইন দিতে চান তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল you press করবেন, তাহলে দেখতে পারবেন যতটুকু অংশ সিলেক্ট করেছেন অতটুকু অংশ নিচে কিন্তু কি হয়ে গেছে, আন্ডারলাইন হয়ে গিয়েছে। আর আপনি যদি চান যে না আমি লেখার নিচে এখন আন্ডারলাইন চাচ্ছি না, তাহলে লেখাটি সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে you press করুন পুনরায়, তাহলে দেখতে পারবেন সেই লেখার নিচের থেকে আন্ডারলাইনটি চলে গিয়েছে। এখন আপনি যদি চান যে না আমি চাচ্ছি যে আমার যতটুকু অংশ লেখা সিলেক্ট থাকবে অতটুকু অংশের নিচে ডাবল আন্ডারলাইন হবে, সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে ডি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার লেখার নিচে কিন্তু ডাবল আন্ডারলাইন চলে আসবে। আর আপনি যদি চান যে না ডাবল আন্ডারলাইনটি আপনি চাচ্ছেন না, তাহলে কিবোর্ড থেকে অর্থাৎ লেখাটি সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে ডি প্রেস করুন। ডি প্রেস করার পরে দেখতে পারবেন আপনার মানে ওই লেখার নিচ থেকে কিন্তু ডাবল আন্ডারলাইনটি চলে গিয়েছে। এরপর আসেন, আপনি যদি চান যে প্রতিটা ওয়ার্ডের নিচে আপনার আন্ডারলাইন হবে, প্রত্যেকটা শব্দ বা ওয়ার্ডের নিচে ডাবল অর্থাৎ সিঙ্গেল আন্ডারলাইন হবে, তখন যেটি করবেন সেটি হচ্ছে যে প্রথমে লেখাটাকে আপনি সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে ডব্লিউ প্রেস করুন, তাহলে দেখুন প্রত্যেকটা ওয়ার্ডের নিচে কিন্তু এখন আলাদা আলাদা করে সিঙ্গেল আন্ডারলাইন চলে আসছে। আবার যদি আপনি যদি চান যে না আমি চাচ্ছি যে এটাকে নর্মাল অবস্থায় নিয়ে আসার জন্য, অর্থাৎ আন্ডারলাইন চাচ্ছি না, তখন এই এই লেখাটি সিলেক্ট থাকা অবস্থা বা প্রথমে সিলেক্ট করবেন, এরপরে কন্ট্রোল শিফট চেপে ধরে ডব্লিউ প্রেস করবেন পুনরায়, তাহলে দেখতে পারবেন আপনার প্রতিটা ওয়ার্ডের নিচ থেকে আন্ডারলাইনটি চলে যাবে। এখন আসেন, এই যে এখানে যে আমি বলছিলাম যে ফন্ট ফরম্যাট শর্টকাটস কি কোনগুলা, তার মধ্যে ছিল বোল্ড। অর্থাৎ বোল্ডটা আমরা কিভাবে করেছি, যে লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল বি প্রেস করবেন, তাহলে সেই লেখাটা কি হয়ে যাবে, বোল্ড হয়ে যাবে। আর যদি ইতালিক করতে চান বা লেখাটাকে বাঁকা করতে চান, কন্ট্রোল চেপে ধরে I press করুন, তাহলে লেখাটা কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। ওকে, আর যদি আন্ডারলাইন দিতে চান তাহলে কন্ট্রোল চেপে ধরে you press করুন, তাহলে দেখবেন যে কি হয়ে গেল, আন্ডারলাইন হয়ে গেল। আর যদি চান যে না ডাবল আন্ডারলাইন দিতে চান, তখন যেটি করতে হবে কন্ট্রোল শিফট চেপে ধরে অর্থাৎ ডি প্রেস করুন, তাহলে ডাবল আন্ডারলাইন চলে আসবে। আর যদি চান যে প্রত্যেকটা ওয়ার্ডের পরে একটি একটি করে আন্ডারলাইন হবে, সিঙ্গেল আন্ডারলাইন, তখন কন্ট্রোল শিফট চেপে ধরে ডব্লিউ প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার কি হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডের নিচে নিচে সিঙ্গেল আন্ডারলাইন চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ফন্ট ফরম্যাট শর্টকাট কি ব্যবহার করে খুব দ্রুত আপনার কাজকে মানে আরো সহজ করতে পারেন। এখন পর্যন্ত ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনার পছন্দের MS Word tricks কোনটি জানানোর জন্য নিচের কমেন্ট করুন। এইবার আপনাকে দেখাবো font format shortcuts via ribbon কোনগুলো, সেগুলো কিভাবে কাজ করে। অর্থাৎ এতক্ষণ আপনাকে যা কাজ দেখালাম এগুলো যদি রিবনের মাধ্যমে করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে অল্টার কি প্রেস করে সে কাজটা করতে হবে। ধরুন আপনি যদি লেখার ফন্ট পরিবর্তন করতে চান, ধরুন এখানে যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে কি ক্যালিব্রি ফন্ট, অর্থাৎ লেখার ফন্ট যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে প্রথমে ওই লেখাটুকু সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমি লেখাটুকু সিলেক্ট করে নিলাম। ওকে, সিলেক্ট করার পরে এরপর কিবোর্ড থেকে অল্ট অল্ট কি যেটা অল্টার কি রয়েছে সেটা এক, একবার প্রেস করুন। প্রেস করার পরে আপনি দেখতে পারবেন রিবনে যে ফাইল, হোম, ইনসার্ট এগুলো হচ্ছে যে সম্পূর্ণটা রিবন। তো প্রত্যেকটা মেনুর আন্ডারে কিন্তু তাদের একটা শর্টকাট কি চলে আসছে। যখন অল্টার কি প্রেস করছেন, প্রেস করার পরে দেখুন প্রত্যেকটা মেনুর পর পরে কিন্তু নিচে এক একটা শর্টকাট কি চলে আসছে। এখন ধরুন আপনি যেহেতু ফন্ট পরিবর্তন করবেন, সেই ফন্টটা রয়েছে কি আপনার হোম মেনুতে বা হোম ট্যাবে। তো এই জন্য প্রথমে কি চাপতে হবে, আপনার এইচ কি প্রেস করুন। দেখুন এইচ কি প্রেস করার পরে এই এইচ কি অর্থাৎ এই হোম ট্যাবের অধীনে যতগুলো কমান্ড রয়েছে বা যতগুলো গ্রুপ রয়েছে বা গ্রুপের অধীনে যতগুলো কমান্ড রয়েছে প্রত্যেকটা কমান্ডের জন্য আলাদা আলাদা শর্টকাট কি চলে আসছে। তো আমি যেহেতু চাচ্ছি কি ফন্ট পরিবর্তন করব, অর্থাৎ এই যে যে লেখাটুকু সিলেক্ট করেছি তার ফন্ট পরিবর্তন করব। তো এই ফন্ট পরিবর্তন করার জন্য এই যে এখানে দেখুন এটার জন্য শর্টকাট কি হচ্ছে এফ এফ, অর্থাৎ দুইবার এফ প্রেস করতে হবে। তাহলে দুইবার আমরা এফ প্রেস করি, একবার দুইবার। ওকে, প্রেস করার পরে দেখুন এই যে ক্যালিব্রি বডি এই ফন্টটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আমার তো আরেকটা ফন্ট নিতে হবে, তো এই জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে ডাউন অ্যারো কি প্রেস করুন, তাহলে দেখতে পারেন ফন্টের যে লিস্টটা রয়েছে বা তালিকাটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। ওকে, মানে ড্রপডাউন লিস্টটা ওপেন হয়ে গিয়েছে। এরপর এখান থেকে আপনি যেই ফন্টটি দিতে চাচ্ছেন এখান থেকে দেখুন এই যে এই ওই ফন্টের উপরে নিলে কিন্তু সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন। আবার যদি আপনি যদি চান যে না, তাহলে এই ভার্টিক্যাল যে ইয়াটা রয়েছে, স্ক্রলটা রয়েছে সেটা একটু নিচের দিকে নিয়ে এসে আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে চুজ করে দিতে পারেন। যেমন এটা নিলাম বা এটা নিলাম, মানে যে যে ফন্টটা আপনি নিতে চাচ্ছেন সেই ফন্টটা আপনি এখান থেকে দেখে দেখে আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। ধরুন আমি এখান থেকে একটা যে কোনো একটা দিয়ে দিচ্ছি আপাতত বোঝার জন্য। ওকে, ধরুন এই যে এটা দিয়ে দিলাম, ওকে। তাহলে দেখুন এটা কিন্তু স্ক্রিপ্ট এমটি বোল্ড ওই ফন্টে কিন্তু সেটা কিন্তু চলে আসছে। মানে এইভাবে কিন্তু আপনি কি করতে পারবেন, অর্থাৎ রিবনের মাধ্যমে শর্টকাট কি ব্যবহার করে আপনার ফন্টটাকে আপনি অর্থাৎ সিলেক্ট করতে পারবেন। এরপর আপনি যদি লেখার সাইজ বাড়াতে বা কমাতে চান তাহলে প্রথমে লেখাটুকু আপনি সিলেক্ট করতে হবে, অর্থাৎ যতটুকু আপনি পরিবর্তন অর্থাৎ লেখার সাইজ বাড়াতে চাচ্ছেন বা কমাতে চাচ্ছেন অতটুকু লেখা প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এরপর কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করুন, তারপরে এইচ প্রেস করবেন। এরপরে হচ্ছে যে লেখার সাইজ যদি বাড়াতে বা কমাতে চান, এই যে দেখুন এই যে চোদ্দতে রয়েছে, এখানকার শর্টকাট হচ্ছে কি এফ এস, তাহলে এফ এরপরে এস প্রেস করুন। তাহলে দেখুন এই যে লেখার যে ফন্ট সাইজের বক্সটিতে কিন্তু ওই নাম্বারটি সিলেক্ট হয়ে গিয়েছে। এবার আপনি যতটুকু অর্থাৎ আপনার সাইজ কতটুকু বাড়াবেন সেটি এখানে টাইপ করে দিতে হবে, বা কমাতে চান চোদ্দোর নিচে যদি চান তাহলে এখানে টাইপ করে দিবেন বারো বা দশ, আর যদি উপরে চান তাহলে এখানে টাইপ করে দিতে হবে। যেমন আমি কিবোর্ড থেকে টাইপ করে দিচ্ছি, এখানে বিশ রাখলাম, ওকে, বিশ দিয়ে এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার লেখার সাইজটা কি হয়ে গেছে, বড় হয়ে গিয়েছে অর্থাৎ পরিবর্তন হয়ে গিয়েছে। তো আর একটা কথা বলে রাখি, আপনি যখন এই রিবনের মাধ্যমে কাজ করবেন, শর্টকাট কি ব্যবহার করবেন, তখন আগে দেখবেন আপনার কোন ট্যাবের অধীনে আপনার কমান্ডগুলো রয়েছে, তাহলে আপনার বুঝতে সহজ হবে। যখন অল্টার কি প্রেস করবেন তাহলে ওই ওই ট্যাবের কিতে প্রেস করবেন, এরপর ওই কমান্ডে প্রেস করবেন, তাহলে দেখবেন যে আপনার কাজটা আরো সহজ হয়ে যাবে। এরপর আসেন, আপনি যদি চান যে অর্থাৎ লেখার কালার পরিবর্তন করবেন, অর্থাৎ লেখার কালারটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে প্রথমে সর্বপ্রথম হচ্ছে যে আপনার লেখাটাকে সিলেক্ট করবেন। যেহেতু এটা এই অংশটুকু লেখাটা সিলেক্ট আছে, তো এরপর আপনার কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করুন, এরপরে এস প্রেস করুন, এরপরে দেখুন এই যে ফন্ট কালার, অর্থাৎ এটি যদি অর্থাৎ কালার পরিবর্তন করতে চান তাহলে কিবোর্ডের শর্টকাট কমান্ড হচ্ছে কি এফ সি, এফ এরপর হচ্ছে সি, তাহলে দেখুন কালার প্যালেটটি ওপেন হয়ে যাবে। এখন এই অবস্থায় যদি আপনি চান যে দেখুন আপনি যদি এইচ প্রেস করেন তাহলে হাইলাইট কন্ট্রাস্ট অটোমেটিক দিলে এ আসবে, আর যদি আপনি চান যে মোর কালার তাহলে এম প্রেস করবেন, আর গ্রেডিয়েন্ট কালার চাইলে জি প্রেস করবেন। তো আমি এখান থেকে মাউসের মাধ্যমে একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই কালারটা আমি এখানে চুজ করে দিলাম, তাহলে দেখুন আপনার কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আরও এমন ট্রিক্স দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।